আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তানজির আহমেদ শিহাব। আজ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে বিশ পঁচিশ পেয়ারের মতো কবুতর আছে, প্রায় সব কালারই আছে, স্টেনসিল বাদে প্রায় সব কালারই কবুতর আছে। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। আজকে প্রতিবেদনটা খুব আকর্ষণীয়, বিশেষ করে একদম অফার প্রাইসে কিনা দামের চেয়ে কিছু কবুতর কমে দিয়ে দিচ্ছি, যেন আপনারা নিতে পারেন। হ্যাঁ, আজ ভালো ভালো লাহোরি আছে, হ্যাঁ একদম চিপ রেটে, একদম কম দামে দিয়ে দিয়েছি। ঠিক আছে ভাইজান, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কবুতর নিতে পারেন নির্দ্বিধায়। আপনাদের ওখানে গাড়ি যে পর্যন্ত যায় ও পর্যন্ত আমাদের কবুতর যাবে, কথা শেষ। হ্যাঁ, আর অনেকে সংকোচ বোধ করে, কোনো সংকোচের কিছু নাই ভাই। হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। যে পেয়ার নেবেন ওই পেয়ারই পাবেন, নির্দ্বিধায় কবুতর নিতে পারেন, কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাইজান, তাইলে আজ সব প্রতিটা পেয়ারের দাম দেওয়া আছে। হ্যাঁ, thank you, ভালো থাকবেন। এই যে এখানে এক পেয়ার ব্ল্যাক লাহোরি আছে, খুব ভালো কোয়ালিটি, হ্যাঁ বিগ সাইজ। এ আজকে কবুতরটা আজকে ডিম দিছে, হ্যাঁ খুব ভালো কবুতর, সন্ধ্যার সময় দিয়ে ডিম দিয়ে দিছে। খুব চমৎকার এক পেয়ার কবুতর। আমি লাস্টে ডিম সহ ভিডিও অ্যাড করে দিতেছি। এই পেয়ারটা দশ হাজার পাঁচশো টাকা দাম। হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ে লাল আছে কিন্তু ভাই, হ্যাঁ ঠোঁট ও চোখের গিয়ে লাল এবং বিগ সাইজের কবুতর। ভিডিও করতে গেলে কবুতর শুধু কাঠবডি মানে বডি দেখা যায়, হ্যাঁ কবুতর লাহোরি কবুতর ফুলে, এবার আলাদা একটা গেট আপ আছে, ওই গেট আপটা আসে না, ভিডিও করতে গেলে ভয় পাই তো। এই কবুতর বিগ সাইজ কবুতর ভাই এটা, হ্যাঁ অনেক সুন্দর কবুতর। তাহলে দশ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই চমৎকার একটা পেয়ার, ডিম বাচ্চা করাইতে পারবেন, হ্যাঁ শান্তি মতো ডিম বাচ্চা করাইতে পারবেন। আসার পরে ডিম দিয়ে দিছে কবুতর, তো অনেক সুন্দর কবুতর, সাইজও বিগ সাইজ। হ্যাঁ, ডিম সহ ওই যে অ্যাড করে দিতেছি, দেখেন এই যে দেখেন কত সুন্দর কবুতর। হ্যাঁ, এই যে বাইরেরটা হলো ফিমেল আর খোলারটা হলো মেল। কবুতরটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, তাহলে দশ হাজার পাঁচশো টাকা দাম। ঠিক আছে ভাইজান, তারপর আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিয়ে কিছু কমাই দিব। ঠিক আছে ভাইজান, thank you. এই যে এখানে এক পেয়ার ব্লু বার লাহোরি আছে, হ্যাঁ এটা টপ কোয়ালিটি একটা পেয়ার, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। পায়ের ফেদার দেখেন, স্ট্যান্ডিং দেখেন, অনেক সুন্দর কবুতর। ঠিক আছে ভাইজান, একদম নিউ অ্যাডাল্ট, দশ পর কমপ্লিট করা, নর্মাদি ঠিক আছে। এই যে এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি, হ্যাঁ টয় লাহোরি বলে, ঠিক আছে। লাস্টে যে দুই হাজার বিশ সালের যে দশ পেয়ার কবুতর আছে ওই জেনারেশনের কবুতর, এক লাখ বিশ করে পেয়ারের জেনারেশন এগুলা, ঠিক আছে। ব্লাড লাইন ভালো, একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের, হ্যাঁ কোনো মিসমার্ক না, একদম ফ্রেশ মার্কিং। এর পিছনেরটা হইলো তোমার মেল, হ্যাঁ এখন হলো সামনেরটা মেল, পিছনেরটা ফিমেল। ঠিক আছে ভাইজান, ঠোঁট ও চোখের গিয়ার দেখেন, স্ট্যান্ডিং কবুতর একদম চমৎকার, পুতুলের মতো সুন্দর। হ্যাঁ, এর মেলটা এটা দেখেন কত সুন্দর।
ঠিক আছে ভাইজান, এই পেয়ারটা আমি এগুলো সেল করি অনেক দামে ভাই, হ্যাঁ আজকে অফার প্রাইসে একদম চিপ রেট করে দিতেছি। ঠিক আছে ভাইজান, আজকে যে কটা পেয়ার আছে একদম কম দামে দিয়ে দিতেছি। এই পেয়ারটা বারো হাজার টাকা করে দিলাম মাত্র। ঠিক আছে, বারো হাজার পাঁচশো ছিল, বারো হাজার করে পাঁচশো টাকা ছাড়তে দিলাম, বারো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এগুলো আমি সেল করি চোদ্দো থেকে ষোলো হাজার আঠারো হাজার টাকা সেল করি ভাই, হ্যাঁ তো বারো হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম দশ পর কমপ্লিট করা। হ্যাঁ, প্রেম প্রীতি চলতেছে ভরপুর। যে এখানে আরেক পেয়ার কবুতর আছে, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট স্ট্যান্ডিং, হ্যাঁ শর্ট টেল শর্ট সাইজ, এটা লাল ঠোঁট লাল গিয়ারের কবুতর, হ্যাঁ একদম টকটকা লাল ঠোঁট লাল গিয়ার। এই যে নরের ফেদার ভাঙা আছে, ভাঙাগুলো তুলে দেওয়া আছে, উঠতেছে, হ্যাঁ ফেদার উঠতেছে। এই পেয়ারটা ছয় হাজার পাঁচশো টাকা দাম, হ্যাঁ অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে দিলাম। ঠিক আছে ভাইজান, টপ কোয়ালিটি একটা পেয়ার। এখানে এক পেয়ার ব্লু ব্লু বার্লেস আছে, হ্যাঁ টপ কোয়ালিটি একটা পেয়ার। দেখেন মাথা একদম গোল, হ্যাঁ খুব চমৎকার স্ট্যান্ডিং, খুব ফার্স্ট ক্লাস কবুতর, পাথরের মতো ওজন। এগুলো হলো নয় পরে ডিম দিছে, হ্যাঁ ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই ভাই, জমা ডিম সহ। হ্যাঁ বাচ্চা ফুটে দেবো মনে হয়, আমাদের হিসাব নাই, যাই হোক মোটামুটি পাঁচ সাত দিনের মধ্যে মনে হয় বাচ্চা ফুটে দেবো। হ্যাঁ খুব এখনই সময়, দুই পেয়ার ছিল, এই পেয়ারটা আছে এখন, হ্যাঁ এক পেয়ার সেল হয়ে গেছে। একদম মাথাটা দেখেন একদম গোল, পুতুলের মতো সুন্দর ভাই। এর একটা পেয়ার আমি সেল করি বারো হাজার চোদ্দো হাজার, যে আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার পাঁচশো টাকা করে দিলাম। কোনো দামাদামির অপশন নাই ভাই, দামে হলে নিতে পারবেন। এর এক পেয়ার কবুতরের দাম দশ বারো হাজার টাকা ভাই। হ্যাঁ যাই হোক ভাই, কোয়ালিটি বুঝতে হইব, প্লাস হলো দেখবেন মার্কেটে যাচাই করবেন যে এই কোয়ালিটি কবুতর, এরকম কবুতর যে আট হাজার পাঁচশো টাকা পাওয়া যায় কিনা, কারো কাছে পাইবেন না। ঠিক আছে, আমি চ্যালেঞ্জ করলাম আপনি এই এক পেয়ার কবুতর আট হাজার পাঁচশো টাকাতে আপনি খুঁজে বাই করেন বাংলাদেশে, কারো কাছে পাইবেন না ভাই, কেউ দিবে না। দশ বারো হাজার টাকা নিচে কথাই দিতে পারবেন না। যারা বিডার তারা এরকম কবুতর বিক্রি করবে না। যারা বিডার, হ্যাঁ যারা দুই চার পাঁচ দশ পেয়ার কবুতর আছে তারা ভাই ভালো কবুতর বিক্রি করে না। হ্যাঁ এরা দেখবেন বলে আলতু ফালতু যেগুলো ডিম বাচ্চা না করবে এগুলো ধরাই দিবে, তার কাছ থেকে কিন্তু বেবি। ঠিক আছে, আর এগুলো আমার কবুতর আসে তার কাছে ভাই নিউ অ্যাডাল্ট কবুতর, ফ্লাইং জেনের কবুতর আমি আইনে এনে জোড়াতে জোড়াতে বিক্রি করি। ম্যাক্সিমাম কবুতর দেখেন সাত থেকে দশ দিনের মধ্যে ডিম দিয়ে দেয়, এগুলো ভালো কবুতর। এই যে এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, একদম টপ কোয়ালিটি, হ্যাঁ একদম ফ্রেশ মার্কিং, একদম টকটকা। এ ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে ব্রিডিং করতেছে জোড়াটা। হ্যাঁ বাচ্চা থেকে এবং ডিম থেকে তুলে আনা কবুতর, পাথরের মতো ওজন, হ্যাঁ খুব হেলদি কবুতর, খুব ভালো কবুতর। হ্যাঁ এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তবে আট হাজার টাকা নিতে পারবেন এই পেয়ারটা, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ আট হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
মানে বিগ সাইজের কবুতর, হ্যাঁ, অনেক হেলদি কবুতর, এর পাথরের মতো ওজন, ঠিক আছে ভাইজান। এ রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, রানিং পেয়ার, হ্যাঁ, নিউ রানিং পেয়ার। এখানে একটা পেয়ার আছে টপ কোয়ালিটি একদম, হ্যাঁ, এটা সর্বোচ্চ কোয়ালিটি, এক লাখ বিশ করে পেয়ারে ওই জেনারেশন কবুতর এটা ভাই, হ্যাঁ, টপ কোয়ালিটি এবং একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ, হ্যাঁ। এগুলো আমি সেল করি আঠারো হাজার বিশ হাজার করে, হ্যাঁ। এই পেয়ারটা চা দাম ষোলো হাজার টাকা, তবে আলোচনার সুযোগ আছে, হ্যাঁ। এটা এখন একটু দাম কম, যে কারণে কমাই দিচ্ছি। এগুলো আমি আসলে অনেক দামে সেল করি ভাই, হ্যাঁ। হাই কোয়ালিটি কবুতর, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখার মতো পেয়ার, হ্যাঁ। লম্বা কি গলা লম্বা, হ্যাঁ, হাই কোয়ালিটি পেয়ার। তাহলে চাওয়া দাম ষোলো হাজার টাকা, তবে আলোচনার সুযোগ আছে। প্রয়োজনে ভিডিও চাইলে আরও ভিডিও করে দেওয়া যাবে, সমস্যা নাই, হ্যাঁ। দেখার মতো কবুতর, আমি লং ভিডিও করে দিতেছি। অনেক বড় কবুতর ভাই, ছোটো খাঁচায় আড়াই নে এমন কবুতর ভাই, হ্যাঁ। বিগ বাজেটের কবুতর, যদি বাজেট ভালো থাকে এই পেয়ারটা নিতে পারেন, ঠিক আছে ভাইজান। দেখার মতো একটা pair. R in Kolkata delivery possible, হ্যাঁ, কলকাতা ডেলিভারি পসিবল। এই যে এখানে একটা পেয়ার আছে মিল্ক পাট লাহোরি, হ্যাঁ, মিল্ক পাট একদম hundred percent fresh, top quality একটা জোড়া। এই পেয়ারটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ, কোনো দামাদামির অপশন নাই, একদম সাত হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। দুইটা ডিম পারছে, দুইটা ডিমই জমছে, হ্যাঁ, জমা ডিম সহ নিতে পারবেন। সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম আমি, হ্যাঁ, অফার প্রাইস করে দিলাম, কমাই দিলাম। এটা পেয়ার ছিল আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে ভাইজান। খুবই চমৎকার একটা পুতুলের মতো সুন্দর, হ্যাঁ, চমৎকার একটা পেয়ার। তাহলে একদম সাত হাজার পাঁচশো টাকা, দামাদামি কোনো সুযোগ নাই ভাই, হ্যাঁ, দামে হলে নক করবেন। এর দুইটা ডিম পারছে, দুইটা ডিম জমা ডিম। প্রয়োজনে ভিডিও চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, ভিডিও আরেকটা দেওয়া যাবে, সমস্যা নাই, হ্যাঁ, দামে হলে নক করে। এখানে রেড অ্যাশবারের একটা মেল আছে, হ্যাঁ, বিগ সাইজ, একদম ফ্রেশ মার্কিং, টপ কোয়ালিটি একটা মেল। এই মেলটা অফার প্রাইসে মাত্র পঁচিশশো টাকা করে দিলাম, হ্যাঁ, একদম পঁচিশশো টাকা করে দিলাম। রেড অ্যাশবারের মেল পঁচিশশো টাকা কোথাও পাবেন না ভাই, হ্যাঁ, এবং এই কোয়ালিটি, এই সাইজের বিগ সাইজ, মাত্র পঁচিশশো টাকা হইলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, অফার প্রাইস, হ্যাঁ, রেড অ্যাশবার।
মিলিবার যাকে বলে। হ্যাঁ, এই যে এখানে এক পেয়ার ল্যাভেন্ডার লাহোরি আছে, লাল ঠোঁট লাল গিয়ারের, খুব টপ কোয়ালিটি একটা পেয়ার। হ্যাঁ, এটা ব্রিডিং করেছে, এটা ডিম দিবে, এই ডিমের উপর চলে আসছে। এই পেয়ারটা পড়বে আট হাজার টাকা। হ্যাঁ, ফিক্সড প্রাইস আট হাজার টাকা। আট হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ল্যাভেন্ডার লাহোরি আছে তিন পেয়ার। হ্যাঁ, এটার দাম আট হাজার টাকা। একদম ফ্রেশ মার্কিং, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ। ল্যাভেন্ডার আরেক পেয়ার আসতেছে। হ্যাঁ, তো টোটাল চার পেয়ার হইব। ঠিক আছে ভাইজান, thank you. আট হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। যে এখানে আরেক পেয়ার ল্যাভেন্ডার আছে, এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা। হ্যাঁ, সাত হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এর ঠোঁট ও চোখের গিয়া লাল। হ্যাঁ, এখানে ল্যাভেন্ডার আরেক পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে ছয় হাজার টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, বিগ সাইজ। হ্যাঁ, ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তিন পেয়ারের মধ্যে যার যেটা ভালো লাগে নিতে পারেন। হ্যাঁ, ল্যাভেন্ডার আরেক পেয়ার আসতেছে। ঠিক আছে ভাই, এই পেয়ারটা পড়বে সাত হাজার টাকা। হ্যাঁ, সরি ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, একদম ফ্রেশ। পেয়ার সাদা লাহরি আছে, এটা আজকের অফার প্রাইস করে দিয়েছি মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা করে দিয়েছি। লাল ঠোঁট লাল গিয়ারের নিউ অ্যাডাল, সাত পর আট পরের একটা জোড়া। হ্যাঁ, একদম চিপ রেট, পানির দামে করে দিলাম পাঁচ হাজার পাঁচশো টাকা দাম। ঠিক আছে ভাইজান, একদম নিউ অ্যাডাল, চমৎকার পেয়ার, কোনো মিসমার্ক নাই কিন্তু ভাই, একদম ফ্রেশ, একদম একটা লোমো না, একদম দুধের মতো সাদা। তিন পেয়ার সাদা লাহরি আছে, তিন পেয়ার সেম একদম। হ্যাঁ, এই পেয়ারটা টকটকা লাল ঠোঁট, আরেকটা লাল আছে কম, বাট এইটা একদম টকটকা লাল। এটা সাড়ে পাঁচ হাজার টাকা করে দিলাম। রেড লাহরি এখানে একটা মেল আছে, পঁচিশশো টাকা পড়বে। হ্যাঁ, পঁচিশশো টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন।
এলে রিংয়ের মেল কিন্তু ভাই, ইম্পোর্টেড, হ্যাঁ imported male, original imported, European imported. ও ভয় পায় তো, এর প্রয়োজনে ভালো করে ভিডিও করে, বিগ সাইজ কবুতর, হ্যাঁ ভালো করে ভিডিও করে দেওয়া যাবে, সমস্যা নাই। হ্যাঁ আমি আর ভিডিও করিনি, একটা ভিডিও করছিলাম, নর্মাল ভিডিও করছিলাম, হ্যাঁ কোনো রকম ভিডিও করছি, কিন্তু কবুতর কোয়ালিটি ভালো, ঠিক আছে ভাইজান। তাহলে মাত্র পঁচিশশো টাকা দাম। এই যে এখানে একটা মেল আছে, মেলটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ এ ফিক্সড প্রাইস একদম পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন, দামাদামি করার সুযোগ নাই ভাই, পছন্দ হলে নিতে পারেন, ঠিক আছে ভাইজান। ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে। তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন। এই যে এখানে একজোড়া গ্রে বার লাহোরি আছে, টপ কোয়ালিটি, এটা পড়বে সাড়ে আট হাজার টাকা, হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, টপ কোয়ালিটি এক পিজন, তাহলে নয় পর দশ পর, হ্যাঁ ডিম দিছে, হ্যাঁ ডিম সহ নিতে পারবেন। তাহলে আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, টপ কোয়ালিটি, হ্যাঁ একটা লোমো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং কিন্তু, হ্যাঁ। এখানে জাম্বো সাইজের এক পেয়ার রেড লাহোরি আছে, এটা পড়বে সাত হাজার টাকা ফিক্সড প্রাইস, হ্যাঁ একদম সাত হাজার টাকা হলে নিতে পারবেন। ডেলিভারি দিতে হলে ডেলিভারি চার্জ আলাদা, হ্যাঁ সাত হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এই জাম্বো সাইজের, হ্যাঁ বিগ সাইজ টপ কোয়ালিটি একটা পেয়ার, ঠোঁট ও চোখের গিয়া লাল, হ্যাঁ সর্বোচ্চ সাইজের কবুতর, হ্যাঁ তাহলে সাত হাজার টাকা দাম, ডেলিভারি চার্জ প্রযোজ্য। ডিম বাচ্চা একশো পার্সেন্ট ওকে, হ্যাঁ ডিম বাচ্চা করাইতে পারবেন, কোনো সমস্যা, দুটো দুটো করে বাচ্চা করাইতে পারবেন, ভালো কবুতর।
একদম চব্বিশ চব্বিশ কাঁচা ভরে যাবে এমন সাইজ। হ্যাঁ, যে এখানে জোড়া আছে, হ্যাঁ বিগ সাইজের একটা জোড়া, এই জোড়ার দাম হয়তো আট দশ হাজার টাকা ভাই। হ্যাঁ, ওই এই একদম সুস্থ কবুতর, কিন্তু ডিম বাচ্চা করাইতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে মাদিটার ওই নোক আছে না, নোক, একটা নোক একটু বাঁকা আছে আমি দেখছি। হ্যাঁ, যে কারণে একটু টাইনে টেনে হাঁটে, ওই যে, ওই যে একটু যে পায়ে একটু খাটো খাটো মনে হইতেছে, হ্যাঁ, কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ অ্যাক্টিভ কবুতর, ডিমের উপরে চলে আসছে। মাত্র সাড়ে তিন হাজার টাকা করে দিলাম। এখানে এক জোড়া ব্লু বার লাহোরি আছে। হ্যাঁ, এই ব্লু বার জোড়াটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুব ভালো একটা পেয়ার, বিগ সাইজ। হ্যাঁ, ব্লু বার লাহোরি পাওয়া যায় না ভাই, ব্লু বার লাহোরি দুর্লভ জিনিস আছে দেখে মনে করেন। ব্লু বার আছে দুই পেয়ার আমার কাছে, আর একটা মেল আছে, একটা মেল সেল হয়ে গেছে, আর একটা মেল আছে। হ্যাঁ, এর টপ কোয়ালিটি একটা মেলও আছে। আট হাজার পাঁচশো টাকা পড়বে ভাই। হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যাবে, এইটুকুই। ভালো কোয়ালিটি জিনিস। আল্লাহ, এখানে একটা মেল আছে, টপ কোয়ালিটি একদম, হ্যাঁ বিগ সাইজের। এই মেলটা সাড়ে চার হাজার টাকা পড়বে একদম, ঠিক আছে ভাই। চার হাজার পাঁচশো টাকা হলে এই মেলটা নিতে পারবেন। দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে, এই মেলটা আছে। হ্যাঁ, তো ভালো লাগলে নিতে পারেন। চার হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। এ কঠিন জিনিস ভাই, হ্যাঁ নিয়ে ফালাই রাখতে পারেন। আর যদি গ্রে বার ফিমেল থাকে আপনার কাছে, হ্যাঁ লাইট গ্রে বার ভালো কোয়ালিটি, তাহলে এটার সাথে জোড়া দিলে টপ কোয়ালিটি ব্লু বার বের বের হবে, ঠিক আছে। এ কঠিন জিনিস নিয়ে কাজে লাগাইতে পারেন। চার হাজার পাঁচশো টাকা এক এক। যে এখানে আরেক পেয়ার সাদা লাহোরি আছে, এই পেয়ারটা পড়বে, এটার দাম আসলে আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা করে দিলাম। বেচারা কিন্তু ডিম দিয়ে দিছে, হ্যাঁ ডিমে আছে, এর জমা ডিম সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তার দাম কত? সাত হাজার পাঁচশো টাকা। বিগ সাইজ ভালো একটা পেয়ার। হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সাদা লাহোরি তিন জোড়া আছে, তিন জোড়াই ভালো। হ্যাঁ, তিন জোড়াই ভালো কবুতর।
এই ডিম দিছে, হ্যাঁ ডিমে আছে, ডিমে আছে বর্তমানে। হ্যাঁ, এখানে আরেক পেয়ার সাদা লাহোরি আছে। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, তাহলে এক এক পেয়ার আট হাজার পাঁচশো, এক পেয়ার হলো তোমার কত সাত হাজার পাঁচশো, আরেক পেয়ার হলো সাড়ে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে আজকে, তামা তামা অফার করে দিচ্ছে যা আছে কপালে। ঠিক আছে ভাইজান, অনেক সুন্দর কবুতর ভাই, অ্যাক্টিভ কবুতর। হ্যাঁ, আর পাথরের মতো ওজন, একদম স্বাস্থ্যবান জিনিস।